এই যে শুনো, আমি ঘটক কিন্তু এমনি এমনি হইছি না, বুঝছো? এমনি তোমার বাপ আইছে না। আর ওই ভাই যে এরকম কিছু কইও না যে বিয়া ভাঙ্গে যা, আগে যে পাঁচটা বিয়া করছো এটাও কিন্তু আমি ওগরে কইছি না, বুঝছো?
Oh my God.
ঘটক সাহেব, আপনার কথা সবই শুনলাম, আমার তো খুব প্রস্রাবে ধরছে।
হ্যাঁ। ও না পড়ছি, অন প্রস্রাব করুন দেখবো।
চলুন।
জান। এই যে শুনো, বউয়ের বাড়ি এটাই, বুঝছো? উনি যায় 6 হাত লম্বা একটা সালাম দিবা, যাতে না কয়ে ফা যে জামাই খারাপ।
আপনি এটা টেনশনই করুন না, যে আমি এর আগে চার চারটা বিয়া করছি, এটা আমার অভিজ্ঞতা আছে।
হ্যাঁ, এত জোরে এটা কনা, শুনো, অন আমি ডাক দেই, এটা কইও না। এ কুদ্দুস বেটা বাইতা শুন, জামাই লই আইছি, যাও দেখি।
ঘটক সাহেব আইসুন?
আমি ঘটক নাই আবার থাকতারি, জামাই নগদ লই আইছি।
তাহলে বসেন।
ঠিক আছে বসো। এটা মেয়ের বাপ, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা তাহলে এই করেন, আপনার মেয়ের নিয়ে আসেন, জামাই আসছে, দেখা করুক, কথা বলুক।
বোন একটু জিরাইন, অনেক দূরা ফিরতে আইসুন, আমি আনতাছি।
কি ঘটকের লোক আইলাম রে, প্রস্রাবে যে দৌড়ছি।
কি হয়েছে, এরকম কুসুর মুসুর করতেছো কে?
না ঘটক সাহেব, কিছু হয়েছে না।
আচ্ছা তাহলে বয়ে থাও।
মা সালাম দেও, এনে বসো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই যে বউ আনছে, দেখো ভালো মতন দেখে লো, নাই
দেখছি আমি।
পছন্দ হয়েছে? তাহলে কথা লাগাবো। আচ্ছা আচ্ছা, কুলসুমের বাপ শুনুন, ওই যে ও না যুগ তো ফাইল লাগেছে গা, কোন ছেলে আর মেয়ের একটু ঘরে নিয়ে দেন আলাদা, আর পার্সোনালি কিছু কথা বার্তা কোক। ওনা ডিজিটাল যুগ বুঝুন না, আঙ্গুর তো বয়স হয়ে গেছে গা, আমরা ওনার এটা বুঝি, হারা একটু কথা মতা কোক।
আচ্ছা আমি নিয়ে দিতাছি, কথাবার্তা খুব ডিজিটাল যুগ পড়ছে এরকম।
আচ্ছা কি করো, তোমার ঘর নিয়ে দেই, যা জিজ্ঞাসা করার কিছু থাকলে জিজ্ঞাসা করে নেও। হ্যাঁ আচ্ছা, ওই আবার এরকম কিছু করো না আপনার বিয়া ভাঙ্গে যা। হ্যাঁ আয়ো। দরজা লাগাই দিলাম।
अभी मजा आएगा ना भिड़ो।
আসলে তুমি কি কি ইউজ করো?
আমি সকালে উঠে ফেসবুক খাই, দুপুরে টিকটক খাই, বিকালবেলা ইউটিউব খাই। তোমার মতন জামা আরো 10টা আছে, 5টা খাইয়াল দিছি।
有人。
এই, কই যাও? খারো, বিয়া করতো না, খারো।
এটা তো আমারও শুদ্ধ খাই আসছে।
বিয়া করতে না, খারো।